আরে বাবা কি অবস্থা, তুমি বাবার বয়সী আমার।
মাছ আমি
সোজা যাও, তুমি সোজা যাইবা, এটা রং না, এটা তো রং। আদর করে বুঝায় বলছি যে কাকা এমনি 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 তুমি গাড়ি ঘুরাও, হইব না। উনি মানে আমারে ওভারটেক করে চলে যায়। এগুলো কি স্যার দেখেন না? রাস্তা ডেমরা এক্সপ্রেস ওয়ে, এই ওয়েতে এই অটোগুলা উল্টা যায়। ওনাকে আমি বলছি যে এখান দিয়ে উল্টা যাওয়া যাবে না। এক্সপ্রেস ওয়ের মানে হচ্ছে কোনো রাইট রাইট লেফট নাই, কোনো ইউটার্ন নাই, সোজা গাড়ি এখান থেকে সোজা একদম যাবে। আর এই অটো উপরে কেন?
ওই লোক কাইনা গেছে যে যে ওই লোক গেছে লোক গেছে তার ওই ফাঁসা ফালাইতারি না।
তোমার রাস্তা আছে না ওইখানে? তুমি এখানে থাকবে, তুমি এখানে কি তোমার? আচ্ছা ঠিক আছে, তোমার ওখানে যাও। তোমার চার্জ কতটুকু, আমার তেল কতটুকু আমি দেখবো, তুমি যাও।
না কাকা,
না কাকা এটাই না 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 না, তোমার জন্য সামনে মরবে। গতকালকে পাইরে একটা ছেলে ছেলে মারা গেছে এই তোমাদের জন্য।
ওই যে শালার ওই শালার উত্তরা শালা তাহলে
তুমি যাও, তুমি যাও, সামনে একটা ছেলে মারা যাবে তোমার জন্য এখন।
কাকা মাপ চাই কাকা বাবা
বাবা এটা না, তোমার জন্য কারো জীবন ফিরে আসবে না।
আমি ওই পাশে যাই, ওই পাশে যাই, ওই পাশে যাই কাকা, ওই পাশে যাই কাকা, মাপ মাপ কাকা কাকা আমি ওই পাশে যাই কাকা
তুমি যাও যাও, সোজা যাও, সোজা যাও। কোনোদিন সম্ভব না এটা, তুমি যাও যাও যাও।
কাকা মাপ চাই
বাবা আরে বাবা কি অবস্থা, তুমি বাবার বয়সী আমার।
মাপ চাই আমি
সোজা যাও, তুমি সোজা যাইবা, এটা রং না, এটা তো রং।
আমি ওই পাশে যাই কাকা।
কেউ মরলে কি হইবো এখন তোমার লেগে? এই যাও যাও, তুমি যাও, সোজা যাও, সোজা যাও যাও। কেমন মানুষ বাবা, বাবার বয়সী লোক হয়ে হ্যাঁ পায়ে ধরতে আসে, এক্সপ্রেস ওয়ে দিয়ে রং মারতেছে উনি। তুমি শিক্ষা না হলে নেক্সট টাইম তো উপরে উঠবো না এইসব এক্সপ্রেস ওয়েতে। এমনি এমনি আজকাল এখন বাস দেখা যায় না রঙে। এমন যে কতবার আমি করলাম, আজকে আমি বাধ্য হয়ে গেলাম ভিডিও অন করতে। আমি কিন্তু কোনো উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বেরোই নাই যে ভিডিও করবো বা ব্লগ করবো। এই অটোটা আমাকে বাধ্য করলো ভিডিও করতে। ও অনেক বড় ভাইরা আছে এই এলাকাতে যারা এই মানে ব্লগিং করে, ঠিক আছে? তো তাদের আমি ভিডিও দেখছি, অনেক বড় ভাইয়ারা খুব ভালো মতো বুঝায়, আদর করে বুঝায় বলে। আমি ওনাকে প্রথমে ঠিক ওইভাবে আদর করে বুঝায় বলছি যে কাকা এমনি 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 তুমি গাড়ি ঘুরাও, হইব না। উনি মানে আমারে ওভারটেক করে চলে যায়। এখন তো ওনার চার্জ যাক, নয়তো আমার তেল যাক, আর ছেড়ে দিলে মানুষের জীবন যাবে। আজকে শিক্ষা হলে আর কোনো দিন রঙে ঢুকাবো না। দেখছেন একটা অ্যাক্সিডেন্ট, এখান থেকে আরো প্রায় তিন কিলো রাস্তা পরে ওনার নামতে হবে। আর তিন কিলো রাস্তা আমি এমনি যাবো, এই স্লো স্লো যাবো। দেখি আমার লুকিং গ্লাস নাই দেখে আমি বাইক ঘর থেকে বের করি না। আজকে তিন দিন হয়ে গেছে, আমি এখন লুকিং গ্লাস কিনে বাড়ি ফিরবো।
আগেরটা আর চেঞ্জ করবো না, এখন একদম কিনে বাড়ি ফিরবো। উনি কি পারতো না নিচে দিয়ে আসতে? উনি কি পারতো না ওই সাইড দিয়ে আসতে? দুইও সাইডের রাস্তা ওনার জন্য খালি। উনি কেন এইভাবে রং দিয়ে আসলো? এভাবে প্রতিনিয়ত রং দিয়ে যায়। রাইট দিয়ে গেলেও বুঝতাম যে অটো গাড়ি গতি প্রায় চল্লিশ পঞ্চাশ উঠে, বাট এইভাবে কিভাবে হয়? এই যে ভাবতেছি আমি মনে হয় চলে যাবো ওভারটেক করে, কিন্তু না, আমি দেখবো কতটুকু যায় উনি। এক্সপ্রেসওয়ের অবস্থা দেখেন না, এক্সপ্রেসওয়ের অবস্থা। এক্সপ্রেসওয়েতে কাউন্টার বসাবে বাংলাদেশের রাস্তায়, এক্সপ্রেসওয়েতে আবার ইয়া করবে, ওই যে কি বলে, মানুষ নামাবে উঠাবে। ওনার যে শিক্ষা হবে এখন, শিক্ষাটাতেই মানে আমার মূল সফলতা। এমন আরো কয়েকবার হয়েছে রাত্রেবেলা আমি তিন তিনটা বড় বড় মুরগির গাড়ি, বড় বড় মুরগির কাভার ভ্যান আমি উল্টা ঘুরাইছি রাত্রে সাড়ে বারোটা বাজে। ওগুলো তো ভিডিও করি না। এই আজকে আমি তো এখনো ভিডিও করতাম না, বাট এখন একটা এমন অবস্থা করলো এই মুরব্বী যে আমি ভিডিও করতে বাধ্য হইলাম যে উনি ঘুরাইবো হয়তো কি। যে এখন আসছি স্টাফ কোয়ার্টারের দিকে, এখন উনি নামবে। এখন আমাকে যদি পাঁচটা গালিও দেয় তাও আলহামদুলিল্লাহ, আমি শান্তি, আমার গালি দেখ সমস্যা নেই। বুঝছো? এগুলো কি স্যার দেখেন না? আমি লোকটারে ওই কোনা পাড়ার আরো আগে থেকে নিয়ে আসছি উল্টা। এগুলো তো দায়িত্ব আমাদের না। লুকিং গ্লাস নাই তাই ঘর থেকে বাইক বের করি না। এখন যাবো লুকিং গ্লাস লাগানোর জন্য। এই যে এখানে কি একটা অবস্থা,
এটা তো আমার ডিউটি দেয় নাই ভাই, আমি অস্থায়ী ভাবে যদি কাজ করতে পারি।
তবু এটা সবার দায়িত্ব আমাদের, একটু দেখলে আটকাই দিবেন।
ওই ট্রাফিকে তো ওই যে
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। যাক গাইজ, আজকের ভিডিও তেমন কোনো কিছুরই না, আমি জাস্ট বেরিয়েছিলাম আমার ওই যে রেজিমির ফটোশুট করতে আর লুকিং গ্লাস লাগানোর জন্য। এই তো এর মধ্যে এই যে ভিডিওটা হয়ে গেল, ঠিক আছে? আপনারা দেখেন আর, আর একটু সবাইকে আপনারা নিজেরাও দায়িত্ব নিয়ে এভাবে এক্সপ্রেস ওয়ে গুলোতে আর রাস্তা যারা রং করবে, ট্রাফিক লাইন গুলো মানবে না, তাদের কাইন্ডলি এভাবে ঘুরাই দিবেন, ওকে? আর যত কষ্টই হোক না কেন, যত যাই হোক না কেন, ঘুরাই দিবেন। হ্যাঁ, ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।